বাইক হ্যাভেনের নতুন একটি ভিডিও দেখার জন্য সারা বাংলাদেশের সমস্ত বাইক লাভারদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে আরো একটি বাইক হ্যাভেনের নতুন ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের শোরুমে বর্তমানে এত পরিমাণ সেল যে গোডাউন করতে ফাঁকা হয়ে গেছে। আজ থেকে হয়তোবা মনে পড়বে 7-8 দিন আগে একটা ভিডিও দিছিলাম, মানে লাইভ ভিডিও দিছিলাম। সেই ভিডিওতে বলছিলাম কিন্তু আমি যে 10-12 দিনের মধ্যে বাইক কিনে নেন, তাছাড়া কিন্তু প্রত্যেকটি বাইকের দাম বেড়ে যাবে। তো সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক বাইকের চাহিদা হয়েছে, ম্যাক্সিমাম বাইকই কিন্তু ব্যবসায়িকেরা কিন্তু ব্যাপক লাভ দিচ্ছে, ম্যাক্সিমাম বাইক আমাদের হলো ব্যবসায়িকের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তো যাই হোক, পাইকারের খরচা যেটা হোক, আসলে সেল দিয়ে কথা। তো আলহামদুলিল্লাহ আবার অনেকগুলো বাইক বাইক হ্যাভেন একেবারে নতুন কালেকশন চলে আসছে। তো এই ভিডিওতে প্রত্যেকটি বাইকের দাম সহ বিস্তারিত বলে দেব। তো পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে যে বাইকটি দেখাবো Yamaha FZ version 3 deluxe BS6 model, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি, নাটোর শোরুমের বাইক, অনটেস্ট অবস্থায় আছে বাইকটি, মাত্র 6000 প্লাস চলা। যে কেউ যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 2,25,000 টাকা। আচ্ছা, তারপরে যে বাইকটি দেখাবো হিরো এক্সট্রিম, মাত্র কয়েকদিন বয়স, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি দেখেন মাত্র কয়েকদিন বয়স, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র 1200 কিলো চলা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটার দাম দিচ্ছে, এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ব্যাংক আপ করা। বাইকটার দাম দিচ্ছে আমি একদম 1,58,000 টাকা। যার এই দামে হবে সেই শুধু লক দিবেন, দামাদামি করার জন্য কেউ ফোন বা লক দিবেন না। একদম 1,58,000 টাকা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র 1200 কিলো চলা। আপনি যা টায়ার কন্ডিশনটা দেখেন, পুরো টায়ার কন্ডিশনটা দেখেন, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। নতুন বাইক কেনার বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো Hero Splendor i3s, latest edition, latest model, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি অনটেস্ট অবস্থা আছে। বাইকটি যে হ্যালোজিন একটা লাইট দেওয়া আছে। বাইকটি কিন্তু এই যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, লেটেস্ট যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, এই বাইকটি মাত্র 600 প্লাস চলা, কয়েকদিন বয়স, অনটেস্ট অবস্থা আছে। বাইকটার দাম দিচ্ছি আমি একদম 1,12,000 টাকা। আচ্ছা, আরো একটি হলো হিরো স্প্লেন্ডার বাইক দেখাবো, মাত্র 700 কিলো চলা। বাইকটা যদি আমি টায়ার কন্ডিশনটা দেখাই, এই যে মার্জিনটা দেখা যাচ্ছে, একেবারে নতুন, একেবারে নতুন সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, মাত্র কয়েকদিন বয়স। বাইকটি নাটোর শোরুমের বাইক। যারা হিরো স্প্লেন্ডার একেবারে নতুনের মতো এই বাইকটি কিনতে চাচ্ছেন তারা অতি শীঘ্র যোগাযোগ করুন। বাইকটার দাম দিচ্ছি আমরা মাত্র একদম 1,09,000 টাকা। একদম 1,09,000 টাকায় পাচ্ছেন Hero Splendor Plus drum brake। একদম 1,12,000 টাকায় পাচ্ছেন hydraulic brake, super fresh condition এই বাইকটি। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো, হোন্ডা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় বাইক হোন্ডা লিভো, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু hydraulic brake system, on test অবস্থায় আছে। বাইকের দাম দিচ্ছি আমরা একদম 1,02,000 টাকা। আচ্ছা, আরো একটি হোন্ডা লিভো বাইক দেখাবো, নাটোরের ডিজিটাল নাম্বার করা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র কয়েক হাজার কিলো চলা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, নাটোরের digital number, smart card, tax token সমস্ত পেপার রেডি আছে। বাইকটার দাম দিয়েছি একদম 1,18,000 টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো টিভিএস মেট্রো, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 22-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সমস্ত পেপার রেডি আছে। বাইকটির দাম দিচ্ছি একদম 74,000 টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো হোন্ডা কোম্পানির বর্তমানে কিন্তু সবচাইতে জনপ্রিয় একটি বাইক এসপি এফআই এবিএস। যদি দেখাই এসপি এফআই এবিএস, এটা কিন্তু 160 সিসি, একেবারে নতুনের মতো সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 1,82,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি এসএফ, সুজুকি এসএফ 250, এটা কিন্তু যে 155 সিসি না, এটা 250, ম্যাট ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম 3,82,000 টাকা। গেট পাস 2025, মাত্র 2000 কিলো চলা, একদম 3,82,000 টাকা। বানিশার সাকুরা শোরুমের গাড়ি, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যারা একেবারে নতুন বাইক কিনতে চাচ্ছিলেন তারা এই বাইকটা দেখতে পারেন। মাত্র 155 সিসির দামে পাচ্ছেন 250 সিসি 250 বাইক। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো ন্যাকেট এফআই ডিস্ক, ন্যাকেট এফআই ডিস্ক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, কালো টিয়া গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা, মাত্র 4000 কিলো চলা। যা র্যানকন লোগো দুইটা আছে, দুইটাই কিন্তু র্যানকন logo, Ranx logo, super fresh condition. এটা নাটোরের ডিজিটাল নাম্বার, ব্ল্যাক কালার। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 2,22,000 টাকা। আর অনটেস্ট বাইক যেটা আছে এটা একদম 2,18,000 টাকা। এটা অনটেস্ট অবস্থা আছে, ওটাও 4000 কিলো চলা, এটাও 4000 কিলো চলা, ওটা অনটেস্ট অবস্থা আছে। এটা নাটোরের ডিজিটাল নাম্বার করা, যার যেটা ভালো লাগে নিতে পারেন। অনটেস্ট অরেঞ্জ সিলভারটা পাচ্ছেন একদম 2,18,000 টাকা। ব্ল্যাক টিয়াটা পাচ্ছেন নাটোরের নাম্বার করা একদম 2,22,000 টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো 4V, 2025 সালে 2 মাসের বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটা একেবারে নতুনের মতো, অনটেস্ট অবস্থা আছে। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 1,63,000 টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো আরটিআর। আরটিআর কিন্তু আমাদের কাছে আরো একটি ছিল ওখানে, মাত্র কয়েকদিন বয়সের, ওইটা বিক্রি হয়ে গেছে। বর্তমানে আমাদের কাছে এই একটাই আরটিআর আছে, অনটেস্ট অবস্থায় আছে, ডবল ডিস্ক এবিএস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের দাম দিচ্ছি আমরা একদম 1,44,000 টাকা। একদম 1,44,000 টাকায় পাচ্ছেন আরটিআর সুপার ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটি বাইকেই কিন্তু 1000 2000 টাকা করে ছাড় দিয়ে দিছি, আগের ভিডিওটি দেখে নেবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো ইয়ামাহা এফজেড ভার্সন 2। ইয়ামাহা এফজেড ভার্সন 2 আগের ভিডিওতে কিন্তু তিনটা ছিল, এখন দুইটা, একটা বিক্রি হয়ে গেছে। ইয়ামাহা এফজেড ভার্সন 2 অনটেস্ট অবস্থা আছে, মাত্র 5000 কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক।
বাইকটির দাম দিয়েছে আমরা একদম 1,92,000 টাকা। আচ্ছা, তারপর যে আরেকটি বাইক দেখাবো ইয়ামাহা এফজেড ভার্সন 2, 11,000 কিলো চলা, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 2027 সালে লাস্ট পর্যন্ত কাগজ আপডেট, একেবারে নতুনের মতো। বাইকটার দাম দিচ্ছে আমরা একদম 1,95,000 টাকা। আচ্ছা, তারপর দেখাবো 4V double disc ABS, রাজশাহীর ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম 1,70,000 টাকা। আচ্ছা, এক্স ব্লেড একেবারে নতুনের মতো, 23-এর একেবারে লাস্টে gate pass, super fresh condition, মাত্র 4000 কিলো চলা, অনটেস্ট অবস্থা আছে। বাইকটার দাম দিচ্ছে আমরা একদম 1,62,000 টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো জিক্সার মনোটন, জিক্সার মনোটন 2022-এর মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার দাম দিচ্ছে আমরা একদম 1,52,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 2024 সালে কেনা, 2026 সালে লাস্ট পর্যন্ত কাগজ আপডেট আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ, সরি, একদম 94,000 টাকা। একদম 94,000 টাকায় পাচ্ছেন 24-এর মডেলের হাইড্রোলিক ব্রেক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 2026 সালের লাস্ট পর্যন্ত কাগজ আপডেট। আচ্ছা, ডিসকভার 125, নাটোরের ডিজিটাল নাম্বার করা, super fresh condition, new model bike, একদম 1,22,000 টাকা। আচ্ছা, N160 আমাদের কাছে দুইটা আছে, একটা এফআই এবিএস, একটা কার্বোটার। এফআই এবিএস যে বাইকটা আছে এডিশন 2025, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার দাম একদম 2,12,000 টাকা। একদম 2,12,000 টাকা। অনেকগুলো টাকা লস যাবে এই বাইকটা। যাই হোক, বাজার যেহেতু কম, আসলে কম বেশি মেনে নিতে হবে, যেহেতু আমার কেনা ওই টাইমে বেশি হয়ে গেছিল, এখন যেহেতু বাজার একটু কম, আমি কম দামে বিক্রি করতেছি। আসলে বিক্রি করা লাগবে, এটা হলো স্বাভাবিক, বাজার মানতে হবে সবাইকে। আচ্ছা, বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 2,12,000 টাকা, নাটোরের ডিজিটাল নাম্বার করা, তো এডিশন 2025, এফআই এবিএস, N160 এই বাইকটি। আচ্ছা, N160 আরো একটি বাইক আছে, 25 সালের মডেল, গেট পাস 24-এর একেবারে লাস্টে, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 4000 কিলো চলা, নতুনের মতো বাইক। বাইকটির টায়ার কন্ডিশনটা যদি দেখায়, একেবারে নতুনের মতো। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 1,80,000 টাকা। একদম 1,80,000 টাকায় পাচ্ছেন N160 এই বাইকটি। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো Pulsar double disc double channel ABS, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো হয়ে আছে। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 1,42,000 টাকা। আচ্ছা, Pulsar single disc ABS, মাত্র 2000 কিলো চলা, অনটেস্ট অবস্থা আছে। বাইকটার দাম দিচ্ছি আমরা একদম 1,62,000 টাকা। সিঙ্গেল চ্যানেল এবিএস, কালো ব্লু, একদম 1,62,000 টাকা। Double disc double channel ABS, একদম 1,42,000 টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু বাইরে বর্তমানে আমাদের কোনো গোডাউনে কালেকশন নাই, যা কালেকশন আছে শোরুমের ভিতরে। আলহামদুলিল্লাহ কয়েকদিনে হিউজ বাইক বিক্রি হয়েছে। এটা ম্যাক্সিমাম কিন্তু বাইক আমরা ফাঁকা ফাঁকা করে রাখছি, তাই আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না। অনেকগুলো বাইক সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো বাইক আমরা কিনছি, তার কারণে কিন্তু একটু দেখা যাচ্ছে, তাছাড়া একেবারে দেখাই যেত না। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আবারও হিউজ কালেকশন হয়ে যাবে। তো এর মধ্যে যে বাইকগুলো আমরা কিনছিলাম, পোস্টও দেওয়া লাগেনি, সাথে সাথে বিক্রি হয়ে গেছে। তো যারা নতুনের মতো ফ্রেশ কন্ডিশন বাইক কিনতে চাচ্ছেন, অতীতে যেরকম বাইক হ্যাভেনের সাথে ছিলেন, বর্তমানেও থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।